ভাই চাঁদ রাত পর্যন্ত সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস, সত্যি নাকি এটা ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। দোকান যাচাই করে দেখেন যে আসলে বারো তেরোশো টাকা নিচ্ছে, কিন্তু এটা সম্ভব না। আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিই। আমরা ঈদের আগের কিন্তু দেখেন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আজকের ভিডিওতে পাবেন।
আমি পাইকারি দামে এক পিস পাবো ভাই।
ভাই যেটা পছন্দ হবে আপনি পঁচিশশো টাকার ড্রেস এক হাজার টাকা এক পিস চাইলেও পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এক হাজার টাকার অফারে আপনারা কি কি আমাদের থেকে পাবেন? মাত্র সাতশো টাকা করে বিন সাইজের ড্রেস কালেকশন, মানে খুবই চমৎকার।
ওরে ভাই
পাঁচশো টাকা একটু দেখেন, মানে মাথা নষ্ট।
ওরে ড্রেস দেখেন ভাই,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস। ঘরে বসে যেহেতু ভিডিও দেখতেছেন, ঘরে বসে এই দুইটা আপনি রিসিভ করতে পারবেন।
হ্যাঁ এক হাজার টাকা ভাই।
মানে মাথা নষ্ট। আসলে এই অফারটা আসলে কত ডেলিভারিতে নিতে পারবেন?
ওরে ভাই ভাই পার্টি ড্রেস সব, হ্যাঁ
অনলি এক হাজার ঈদ চলে আসতেছে, অনলি পাঁচশো টাকা করে একটু দেখেন দর্শক, ধৈর্য সহকারে দেখবেন।
পাঁচশো টাকা।
মাত্র দেখেন দর্শক, যেটা এবং কিছু রেডিমেডের আইটেমও কিন্তু পাবেন।
ওরে ড্রেস দেখেন মা
কালেকশন গুলো এত চমৎকার ডিজাইন আছে, যদি সারাদিনে বসে আবার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
মাশাআল্লাহ মা,
চাই ভাই দয়া করে দেখেন কালেকশন গুলো, মানে কারণ হচ্ছে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করলে একটা ড্রেস কিন্তু তার জন্য অবশ্যই গিফট থাকবে।
ওরে ড্রেস দেখেন ভাই। হ্যাঁ
যার পছন্দ হবে শুধু ভিডিও কল করেন। তা আমরা আপনাদেরকে কিছু গিফট অফার করব, যেটা ভ্যারিয়েশনের অভাব নাই, অবদাগুলো আপনারা পাবেন। বাকিটা আপনারা অনলি আপনার হচ্ছে সাতশো টাকা করে কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে এমব্রয়ডারি জরি সুতার কাজ করা।
চাঁদ রাত পর্যন্ত সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস, সত্যি নাকি এটা ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা ভাই।
আচ্ছা এক
যেহেতু এখন হচ্ছে ঈদের একদম মোক্ষম সময়, আর দশ দিন বাকি আছে, তো আমরা ঈদের আগের কিন্তু দেখেন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আজকের ভিডিওতে পাবেন।
হুম হুম আমি পাইকারি দামে এক পিস পাবো ভাই।
ভাই যেটা পছন্দ হবে আপনি পঁচিশশো টাকার ড্রেস এক হাজার টাকা এক পিস চাইলেও পাবেন, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এক পিস, দুই পিস, দশ পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আমি এখান থেকে দুই পিস নেবো, হোম ডেলিভারি লাগবে, হোম ডেলিভারি।
একদম সারা বাংলাদেশে ঘরে বসে যেহেতু ভিডিও দেখতেছেন, ঘরে বসে এই দুইটা আপনি রিসিভ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ রিসিভ করতে পারবে? হ্যাঁ ভাই। আচ্ছা সব একদম সব ডিসকাউন্ট দেবেন আজকে ভাই।
ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে চান্দাত পর্যন্ত এই থ্রি পিসের গোপন সন্ধান।
আচ্ছা
অবশ্যই সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
ভাই সবাই অ্যাড্রেস বলুন তো ভাই।
শপের অ্যাড্রেসটা ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বান্নতে চলে আসেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, একদম চান্দাত পর্যন্ত থাকবে আমাদের শোরুমটা ওপেন।
তো ভাই তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
আচ্ছা, ফার্স্টে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পার্টি ড্রেস, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে পঁচিশশো তিন হাজার টাকার নিচে পসিবল না, কিন্তু আমরা আপনাদেরকে দিব কত?
হুম হুম
অনলি এক হাজার টাকা দিব। দেখেন মানে মাথা নষ্ট করা একটু কালেকশন গুলো দেখেন দর্শক, এত পরিমাণে কোয়ালিটি ফুল একটা ড্রেস যেটা আমরা আপনাদেরকে অনলি এক হাজার টাকায় দিব।
অনলি এক হাজার টাকা ভাই। হুম হুম আচ্ছা
এবং এক হাজার টাকার অফারে কিন্তু থাকবে হাজার হাজার পিস। তবে যেহেতু অফার দিচ্ছি আপনার বাইশশো পঁচিশশো টাকার ড্রেস এক হাজার টাকায়, ভাই আসলে এই অফারটা আসলে কতদিন পর্যন্ত থাকবে, প্রোডাক্ট যদি না থাকে আপনারা কিন্তু দোষারোপ করতে পারবেন না যে ভাই চান রাত পর্যন্ত আপনারা অফার দিচ্ছেন কিন্তু দোকানে আসলাম এখন প্রোডাক্ট নাই কেন, এটা ভাই কেউ বলবেন না।
হাজার হাজার। না না না
কারণ দুই হাজার টাকার প্রোডাক্ট যখন এক হাজার টাকায় দেয় ভাই, এটা নেওয়ার কিন্তু আগ্রহ সবার ভিতরেই থাকে।
অবশ্যই।
তো আপনি যারা হচ্ছে আগে আগে আসবেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আগে আগে নিতে পারবেন। আপনি শোরুমে আসেন অথবা না আসেন, আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হুম
আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ড্রেস পছন্দ করবেন, ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওরে ভাই।
অনলি এক হাজার টাকা। একটু দেখেন কালেকশন গুলো দর্শক, মানে আজকে এমন কালেকশন এমন দামে দিব যেটা এখন পর্যন্ত আজকের মতো ভিডিওতে আপনাদেরকে আর কেউ দেয় নাই।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
আজকে শেষ অফার আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে এটা দেখেন, এটা বিক্রি করে বাড়ি চলে যাব, যেহেতু ঈদ চলে আসতেছে।
ওরে ভাই পার্টি সব, হ্যাঁ
এটা হচ্ছে অর্গানজার ড্রেস, যেটা আঠারোশো দুই হাজার টাকা এখনো রেগুলারলি প্রাইস, কিন্তু আমরা দিব কত? আপনার মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে, হ্যাঁ
আরো একটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে দেখেন, এটাও কিন্তু পার্টি ড্রেস, যেটা বারোশো তেরোশো টাকা হচ্ছে রেগুলার সেল হয়। আমরা নিজেরাই এক হাজার টাকা হোলসেলে সেল করছি, কিন্তু আজকে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন অনলি পাঁচশো টাকা করে।
হেলসেলে, হ্যাঁ
একটু দেখেন দর্শক, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এটা কিন্তু ফোর পিস পার্টি ড্রেসের ফোর পিস। আমাদের কাছ থেকে পাঁচ থেকে ছয়টা করে ডিজাইন পাবেন, কালার পাবেন অনেকগুলো করে। আমরা অবশ্যই প্রত্যেকটা কালার ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে বলবো লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় এই ফোর পিসের কালেকশনগুলো পর্যাপ্ত পরিমাণ কালার এবং পর্যাপ্ত পরিমাণে ডিজাইন কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে। দেখেন বারোশো তেরোশো টাকার ড্রেস ভাই, মানে আপনি যেখানেই যাবেন দশটা দোকান যাচাই করে দেখেন যে আসলে বারো তেরোশো টাকা নিচ্ছে, কিন্তু এটা সম্ভব না। কিন্তু আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিব, পাঁচশো টাকা করে দিব, অনলি পাঁচশো টাকা করে ফোর পিসের কালেকশন, যেটা ক্যাটালগ সহকারে দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় এই পার্টি ড্রেস, যেটা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ দেয়নি।
ও
আজকে এই ইতিহাস কিন্তু আমরা রচনা করতেছি ইনশাল্লাহ। সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখবেন। আরো একটা, সেটা হচ্ছে দিল্লি বুটিক্স, যেটা এখন পর্যন্ত আঠারোশো দুই হাজার টাকা রেগুলারলি প্রাইস। আজকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে এক হাজার টাকা দিব। একটু দেখেন দর্শক, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে আপনার শিপন ওড়না, যেটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাবেন।
ওরে ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে, অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখে যান। এবং কিছু রেডিমেডের আইটেমও কিন্তু পাবেন, ছোট থেকে বড় সবার জন্য কিন্তু থাকবে, অবশ্যই আপনারা মিস করবেন না ভাই।
ওকে
অনলি এক হাজার টাকা করে এটা কিন্তু আপনারা পাবেন। একটু দেখেন দর্শক কালেকশন গুলো এত চমৎকার, এত কোয়ালিটিফুল এক একটা ড্রেস, যেটা আমরা এক হাজার টাকা এই পর্যন্ত কেউ দেয় না, আজকে আমরা দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এবং চান্দাত পর্যন্ত আমাদের অফারটা কিন্তু থাকবে, চান্দাত পর্যন্ত।
হুম, ওকে চাঁদা পর্যন্ত
এই এক হাজার টাকার অফারে যে এত পরিমাণে কালার ডিজাইন আছে, যদি সারাদিন দেখাই শেষ করা যাবে না। তা আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ধারণা দিব যে আমরা এক হাজার টাকার অফারে আপনাদেরকে কি কি ক্যাটাগরি টাকা দিচ্ছি।
এত কালেকশন।
আমরা জাস্ট হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বাকিটা হচ্ছে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
ওকে
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঘরে বসে দেখতেছেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আবার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। দেখেন কালেকশন মাত্র এক হাজার টাকায় অন্য কাটওয়ার্কের ড্রেস, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে চোদ্দশো পনেরোশো টাকা আপনাদেরকে সেল করতে হয়, কিন্তু সেখানে দেখেন আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে সিঙ্গেল পিস দিব।
মাশাআল্লাহ।
একদম চান্দাত পর্যন্ত অফারটা থাকবে। এক পিস চাইলে এক পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা করে।
হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। অবশ্যই আমি সবাইকে বলতে চাই ভাই, দয়া করে হচ্ছে আপনার ভিডিওটা শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দিবেন। আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যত মানুষ আছে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, তারাও যাতে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি পিস নিতে পারে আমাদের থেকে। একটু দেখেন, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই দিল্লি বুটিক্স।
ওকে, মাশাআল্লাহ।
এবং দিল্লি বুটিক্স গুলো এত পরিমাণে হচ্ছে আপনার স্টক, যেটা যদি দেখাই এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবই দিল্লি বুটিক্স। আসলে এতগুলো প্রোডাক্ট ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ধারণাটুকু দিচ্ছি।
না না,
দেখেন এক হাজার টাকার অফারে আপনারা কি কি আমাদের থেকে পাবেন।
হুম,
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ভাই মিস করা যাবে না।
মাশাআল্লাহ।
যার যেটা পছন্দ হবে আপনারা চাইলে স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও কল। আমাদের লাইভের স্ক্রিনে অবশ্যই কিন্তু আমাদের <clears throat> imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে।
ওকে,
মাত্র এক হাজার টাকায় দিল্লি বুটিক্সের ড্রেস, মাত্র এক হাজার টাকায় দিল্লি বুটিক্স। একটু দেখেন কালেকশন গুলো, মানে মাথা নষ্ট।
ওরে ড্রেস দেখেন ভাই।
এবং প্রিন্ট কোয়ালিটি বলেন, কাপড় কোয়ালিটি বলেন, মানে মাথা নষ্ট হবে এমন একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আলমগীর ফ্যাশন আপনাদেরকে দিবে। আমরা হচ্ছে কিছু প্রিমিয়াম কটন দেখাবো, যেটা এখনো সাতশো আটশো টাকা রেগুলারলি প্রাইস। আমরা আজকে আপনাদেরকে অনলি পাঁচশো টাকা করে দেবো ভাই, অনলি পাঁচশো টাকা। একটু দেখেন, মানে মাথা নষ্ট।
ওরে ড্রেস দেখেন ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা,
ইনশাল্লাহ আমি বলতে চাই যে এই ভিডিওটা যিনি সর্বোচ্চ পরিমাণ আসলে শেয়ার করতে পারবেন, আসলে ভাই তার জন্য একটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
কারণ হচ্ছে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করলে একটা ড্রেস কিন্তু তার জন্য অবশ্যই গিফট থাকবে। আপনারা দয়া করে যারা যারা ভিডিওটা এখন দেখতেছেন, আমি সবাইকে বলবো সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা আজকে এই প্রিমিয়াম কটন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই অসাধারণ কিছু কালেকশন, যেটা আমরা পাঁচশো টাকার অফার ইনশাল্লাহ আপনাদেরকে দিব। অনলি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায়।
মাশাআল্লাহ।
এবং পাঁচশো টাকার নিচে যারা ড্রেস নিতে চান, যারা পাঁচশো টাকার নিচে ড্রেস নিতে চান, তারাও আজকের এখান থেকে ড্রেস নিতে পারবেন, তারাও কিন্তু ড্রেস নিতে পারবেন।
ওরে ভাই,
অবশ্যই সবাই ধৈর্য সহকারে থাকেন, আমরা ধাপে ধাপে সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনলি পাঁচশো টাকায় প্রিমিয়াম কটন, অনলি পাঁচশো টাকায় প্রিমিয়াম কটন।
আচ্ছা,
তো যার পছন্দ হবে শুধু ভিডিও কল করেন, শুধু ভিডিও কল অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে কিন্তু পারচেজ করে নিতে পারবেন। অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এবং পাঁচশো টাকার যে স্টকটা একটু আপনি যদি দেখেন, এগুলো সবই আমাদের পাঁচশো টাকার প্রোডাক্ট। এত পরিমাণে কালার, এত পরিমাণে ডিজাইন আছে, যেটা যদি ভাই সারাদিন দেখাই শেষ হবে না। এত পরিমাণে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হচ্ছে ড্রেস নিতে পারবেন। এবং আমাদের আজ আরো কিছু গিফট আইটেম আছে, যেটা হচ্ছে সামনে যেহেতু ঈদ চলে আসছে, সে সবারই আসলে গিফট করা প্রয়োজন হতে পারে। তা আমরা আপনাদেরকে কিছু গিফট অফার করব, যেটা চারশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস থাকবে। দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ থ্রি পিস। তো ইনশাল্লাহ আপনারা মিস করবেন না ভাই, চান রাতের আগেই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, চেষ্টা করবেন এই অফারটা চান রাতের আগেই কিন্তু নেওয়ার জন্য, কারণ কুরিয়ার যখন যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই ড্রেসগুলো আর পাবেন না। তো চেষ্টা করবেন চান রাতের আগেই কিন্তু নেওয়ার জন্য।
অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন দর্শক কালেকশন মানে খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল, আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো প্রোডাক্ট ইনশাল্লাহ, ভালো লাগার মতোই কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি।
আচ্ছা, ওরে ভাই, ইনশাল্লাহ।
এবং বাংলাদেশের সব থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং সবার থেকে কম দামে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে দিব। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন না ভাই, যেটা পছন্দ হবে ভিডিও কল করে দেখে নেবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। চারশো পঞ্চাশ টাকার আইটেম কিন্তু অনেক আছে, অনেক চারশো পঞ্চাশ টাকার কালার ডিজাইন কিন্তু ভ্যারিয়েশনের অভাব নাই, অবশ্যই আপনারা মিস করবেন না ভাই, নিয়ে নেবেন। তারপরে হচ্ছে আমরা সাতশো টাকায় কিছু ইন্ডিয়ান ড্রেস দিব আপনাদেরকে, যেটা ইন্ডিয়ান মাহেশ্বরী ফোর পিসের কালেকশন, যেটা এখনো তেরোশো চোদ্দশো টাকা রেগুলারলি প্রাইস, কিন্তু আমরা দিব কত? মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা। এবং সাতশো টাকার অফারে এত পরিমাণ কালেকশন, র্যাকে যত প্রোডাক্ট আছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবই কিন্তু সাতশো টাকার প্রোডাক্ট, সবই সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ
কিন্তু ভাই আমরা জাস্ট আপনাদেরকে ধারণাটুকু দিচ্ছি যে সাতশো টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, বাকিটা আপনারা ভিডিও কল করেন, পুরো র্যাকে যত প্রোডাক্ট আছে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, যেটা এখন পর্যন্ত চোদ্দশো পনেরোশো টাকা রেগুলারলি প্রাইস সেল হচ্ছে, আমরা দিব কত? ফিফটি পার্সেন্ট, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা করে।
দিয়ে দিয়েছেন? হ্যাঁ ভাই,
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো ভাই। বিন সাইড থেকে শুরু করে অন্য কাটওয়ার্কের থ্রি পিস সব ধরনের collection, boutiques, Jaipuri, party dress, আপনার হচ্ছে যত কিছু প্রয়োজন আজকের এক ভিডিওতে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন মাত্র সাতশো টাকা করে বিন সাইজের ড্রেস, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকা। গঙ্গার মতো ভাইরাল ভাইরাল সব কালেকশন, যেটা গঙ্গার ড্রেস নাম বললেই ভাই দেখা গেছে এগারোশো বারোশো টাকা চলে আসে, শুধুমাত্র নামটা যদি মনে করেন। কিন্তু আজকে গঙ্গার মতো ভাইরাল কালেকশন মাত্র সাতশো টাকা করে দিব ইনশাল্লাহ, মাত্র সাতশো টাকায় চান্দাত পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
ওরে কালেকশন ভাই, কি পরিমাণ কালেকশন ভাই আপনার কাছে ভাই?
অবশ্যই প্রচুর পরিমাণে কালেকশন ভাই, হাজার হাজার ড্রেস আছে, যার যত পিস প্রয়োজন আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ঘরে বসে পারচেস করে নিতে পারবেন। অনলি আপনার হচ্ছে সাতশো টাকা করে এই প্রোডাক্ট। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। সাতশো টাকার অফারে আরো কিছু প্রোডাক্ট থাকবে, অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ফোর পিস, এটা টিস্যু ফেব্রিক্স, যেটা অর্গানজা টিস্যু থাকবে, এটা ফোর পিস, যেটা সাতশো টাকার অফারে কিন্তু আপনারা পাবেন ভাই, অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকা করে এই প্রোডাক্টটা অবশ্যই মিস করবেন না।
সাতশো টাকা, হ্যাঁ। ওরে ভাই দেখেন,
দেখেন খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে এমব্রয়ডারি জরি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা কালেকশন, আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ভাই খুবই দ্রুতভাবে নিয়ে নেন, চান রাতের আগে কিন্তু এই অফারটা লুফে নিতে হবে, কারণ এই অফার কিন্তু চান রাত যদি চলে যায় ঈদের পরে কিন্তু আর এই অফার কিন্তু থাকবে না।
আচ্ছা
ঈদের পরে অনলাইনে আপনার ভিডিওটা তো থেকেই যাবে, কিন্তু ভাই অফার কিন্তু থাকবে না।
আচ্ছা,
অফার যদি পেতে চান চান রাতের আগে নিয়ে নিতে হবে, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো ভাই ভিডিওটা বেশি বড় করবো না, কারণ বড় ভিডিও অনেকে হচ্ছে একটু সমস্যা হয়, তার জন্য আমরা ভিডিওটা এখানে শেষ করে দিতেছি।
আচ্ছা।
যারা যারা কম দামে ভালো মানের প্রোডাক্ট নিতে চান, আমি বলবো ভাই আমাদের আলমগীর ফ্যাশনের কোনো বিকল্প নাই। চান রাত পর্যন্ত ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।